সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছে চার্জ গঠনের জন্য আগামী কাল পর্যন্ত। ED-র প্রাথমিক নিয়োগ মামলায় চার্জ গঠনের সময়সীমার আগেই কিন্তু আদালতে আসার সময় অসুস্থ হয়ে পড়লেন Kalighater Kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। আদালতে আনার পথেই Kalighater Kaku অসুস্থ হয়ে পড়ায় তাকে নিয়ে যাওয়া হয়েছে SSKM-এ। আদালতে অসুস্থ সুজয় কৃষ্ণের অনুপস্থিতির দরুন আজকে চার্জ গঠন হলো না। সুজয় কৃষ্ণ ভদ্রর মেডিকেল রিপোর্ট চেয়ে পাঠিয়েছে আদালত। মামলার পরবর্তী শুনানি ২রা জানুয়ারি। ওই দিন মেডিকেল রিপোর্ট জমা পড়ার পর চার্জ গঠন নিয়ে সিদ্ধান্ত হবে। এর আগে ED-র মামলায় জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। আর ED-র সুপ্রিম কোর্ট কিন্তু সেদিনই একেবারে নির্ধারিত করে দেওয়া হয়েছিল যে ৩১শে ডিসেম্বরের মধ্যে চার্জ গঠন করতে হবে। আর
দাদা যাচ্ছে কিনা সেটা বুঝতে পারছি না। চলো।
আবির দত্ত আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, সেক্ষেত্রে আজকে চার্জ গঠন হলো না।
দেখো, একেবারেই আজকে চার্জ গঠন হলো না এবং আদালতের তরফ থেকে আগামী ২রা জানুয়ারি, সেই ২রা জানুয়ারির মধ্যে সুজয় কৃষ্ণ ভদ্রের মেডিকেল রিপোর্ট আদালতে পেশ করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই কপি মূলত ৪টি জায়গাতে পাঠানোর কথাও নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম SSKM হাসপাতাল, দ্বিতীয় BM Birla হাসপাতাল, তৃতীয় কলকাতা পুলিশ কমিশনার এবং চতুর্থ জেল কর্তৃপক্ষ। আজকে আমরা দেখেছি যে আজকে এই শুনানি হওয়ার কথা ছিল এবং শুনানি অনুযায়ী যেমনটা আগে নির্দেশ দেওয়া হয়েছিল যে যাদের যাদের নামে অভিযোগ ছিল বা অভিযুক্ত যারা যারা জামিনও পেয়েছেন তারা প্রত্যেকেই যেন আজকে উপস্থিত থাকে, সেই অনুযায়ী কোম্পানি থেকে আরম্ভ করে যারা যাদের নামে অভিযোগ তারা অনেকেই, অধিকাংশই সবাই বলা যায় যে যারা উপস্থিত ছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত থাকতে পারেনি, এমনটাই জানানো হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীর তরফ থেকে। এবং তোমায় জানাই, যেটা আমরা দেখলাম যে আজকে যখন এই সওয়াল জবাব হয় তখন ED-র তরফ থেকে বলা হয় যে গত একবারও BM Birla হাসপাতালে গিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র এবং সেই ক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু জেল অথরিটি যেন নির্দিষ্টভাবে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করে, তার কারণ হচ্ছে যাতে কোনোভাবে তিনি পালাতে না পারেন। অন্যদিকে বিচারকের তরফ থেকে আজকে আমরা দেখলাম যে তিনি নিজে উষ্মা প্রকাশ করে তিনি কিন্তু জানালেন যে এর আগে যখন অসুস্থ হয়েছে বা সেই ক্ষেত্রে BM Birla হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি কেন, SSKM হাসপাতালে সুজয় কৃষ্ণ ভদ্রকে রাখা হলো কেন, এবং সেই ক্ষেত্রে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া যেতে পারত। এই দেখে তার মনে হচ্ছে বিচারক তিনি নিজে উক্তি করলেন বা মন্তব্য করলেন যে মেডিকেল নেগলিজেন্স শুনেছি, জুডিশিয়াল নেগলিজেন্স মনে হচ্ছে, এবং এই প্রশ্ন তিনি তুললেন। এবং এরপরই দেখা গেল যে অন্যান্য যারা অভিযুক্তরা, সেখানে পার্থ চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন, অর্পিতা মুখোপাধ্যায় যিনি জামিন পেয়েছেন তিনি উপস্থিত ছিলেন, মানিক আরও অনেকেই যারা উপস্থিত ছিলেন এবং তারা যারা উপস্থিত ছিলেন তাদের তরফ থেকে তাদের হাজিরা সেটাও নথিভুক্ত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্র তার শারীরিক অবস্থা কি সেদিকে লক্ষ্য রাখছে আদালত এবং আদালতের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী 2 তারিখের মধ্যে এই রিপোর্ট আদালতে পেশ করতে হবে এবং সেই ডিরেকশনও আদালতের তরফ থেকে দেওয়া হচ্ছে এবং সেই রিপোর্ট আসলে সেই ক্ষেত্রে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে আদালতের তরফে।
আবির, ধন্যবাদ।